Sonar Bangla 247-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। মমতা একটা জালি হিন্দু, তীব্র আক্রমণে suvendu Adhikari. তমলুকে বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সমর্থনে সভা করেন suvendu Adhikari. সেই সভামঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে একের পর এক তোপ দাগলেন রাজ্যের বিরোধী দলনেতা। দেখুন কি বললেন suvendu Adhikari.
প্রতি বাড়িতে প্রতিদিন 70 লিটার করে জল দিচ্ছেন গোটা দেশে। কে কে পেয়েছেন? কোন কোন গ্রামে এসেছে? কোন গ্রামে আসেনি। তৃণমূল ঝেড়ে দিয়েছে সব। তাই আপনাদের এই ভোটে চোর তৃণমূলকে হারাতে হবে। আমি গরমে বেশি কথা বলবো না। মায়েরা, সন্দেশখালির বদলা হবে তো? আপনার ইজ্জত, আপনার সম্মান, আপনার সম্মান, আপনার এটা আগে। আর কি বলছে? লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবো, ওর বাপের টাকা বন্ধ করে দেখ না। এই ব্লকে তো 5টা অঞ্চল হেরেছে, কোন গ্রামে বন্ধ করতে পেরেছে? আর এই মুখ্যমন্ত্রীর ভাষা দেখুন, সমর্থন করেন আপনারা, টিভি তো ঘুরিয়ে দেন, আমি দেখেছি। আগে হাঁ করে লোক শুনতো, এখন দেখলেই বলে চেঞ্জ কর, চেঞ্জ কর, সিরিয়ালে চলে যা। বাচ্চারা বলে পোগো দেখবো, একে দেখবো না। এত কদর্য ভাষা। বলছে রামনবমী যারা করেছে তারা দাঙ্গা দিবস পালন করেছে। এটা হিন্দু না জালি হিন্দু? মুসলমানদেরকে কিচ্ছু দেয়নি, তেজপাতার মতো ব্যবহার করে। আর রেড রোডে নামাজ পড়তে চলে যায়, দেখাতে যায় আমি কত। প্রকৃত যারা মুসলিম তারা কেউ স্বীকার করে? অন্য ধর্মের লোককে আমি বলবো আমার আরতি করুন, পুষ্পাঞ্জলি দিন, আপনি করতে বলবেন, তিনি করবেন। আর ইনি চলে যান রেড রোডে নামাজ পড়তে, মুসলিমরা সমর্থন করে না। একটা মুখ্যমন্ত্রীর মুখ থেকে লোক চাকরির কথা শুনতে চায়, শিক্ষার কথা শুনতে চায়, শিল্পের কথা শুনতে চায়। এত চাকরি লুট হয়ে গেল। আরে ওই চাকরিও কেন্দ্রীয় সরকারের, এসসি ডেভেলপমেন্টের টাকা, এসটি ডেভেলপমেন্টের টাকা দিয়ে সাইকেল কিনছে। সাইকেলকে সাপ্লাই দেয় জানেন? ভাইপোর শালিকার নাম মেনকা গম্ভীর, মেনকা গম্ভীরের বরের নাম অঙ্কুশ অরোরা, অঙ্কুশ অরোরার বাবার নাম পবন অরোরা। ওই সাইকেল সাপ্লাই দেয়, পার সাইকেল 400 টাকা। দেখছেন না বাংলাদেশের খুলনাতে বিক্রি হচ্ছে খোলা বাজারে, দেখেননি? এই চোর তৃণমূলকে আপনারা সমর্থন করবেন? তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি? একদম ঘরে তৃণমূল ভোটের প্রচারে এলে দরজা খুলবেন না, মারা খুলবেন না, ডেঞ্জারাস।
জানলা দিয়ে কথা বলে বলবেন যাও যাও যাও, সব ঠিক জানি, বুঝে নিয়েছি। আমরা কথা দিয়ে যাচ্ছি, বিজেপিকে সরকারে আনুন, প্রতি বছর এসএসসির পরীক্ষা হবে, মেধাযুক্তরা চাকরি পাবে, শিক্ষাকে আমরা আধুনিক শিক্ষায় পরিণত করবো। এই তো স্কুল সব বন্ধ করে দিয়েছে। কি পেয়েছেন আপনারা মারা? 21,000 মদের দোকান, তাই তো? মদের দোকান পেয়েছেন তো? 4 লক্ষ মাধ্যমিকের ছাত্রী কমেছে, 2 লক্ষ উচ্চ মাধ্যমিকের ছাত্রী কমেছে। আর কি দিয়েছে পিসি? 21,000 মদের দোকান আর ডিয়ার লটারির ছাতা।